হ্যালো গাইস, তো আজকে আবার চলে এলো নতুন ভিডিও। তো যারা যারা নতুন ইউটিউবার, যারা যারা নতুন চ্যানেল খুলেছেন, তারা অবশ্যই জানে যে নিজের চ্যানেলকে কীভাবে গ্রো করতে হয়, কীভাবে সাবস্ক্রাইবার বাড়াতে হয়। আর আপনাদের কাছে একটা কথা বলে দিচ্ছি যে যারা যারা নতুন, যারা এখন শুরু করছেন, ভিডিও আপলোড করছেন, অনেকেই হয়তো জানে না যে কিভাবে ভিডিওটা সঠিকভাবে আপলোড করলে দর্শকের কাছে ভালো করে পৌঁছাবে। তো সেই জন্য কিছু নিয়ম রয়েছে ইউটিউবের, কিছু টিপস রয়েছে যেগুলো আপনাদেরকে জানা অবশ্যই দরকার। আর আপনারা যদি ভালো করে ভিডিওটা দেখেন, লাস্ট পর্যন্ত দেখেন, তাহলে আপনারা বুঝতে পারবেন যে কিভাবে ভিডিওটা ছাড়লে পরে আপনাদের ভিউজও আসবে, আপনাদের টাকাও ইনকাম হবে, লাখ লাখ টাকা আপনারা ইনকাম করতে পারবেন অনেক সহজেই। আপনারা অনেক তাড়াতাড়ি আপনার চ্যানেলটা গ্রো হয়ে যাবে। আর যেভাবে আমি বলছি স্টেপ বাই স্টেপ, এইভাবে যদি আপনারা ভিডিও ছাড়েন, আপনাদের সাবস্ক্রাইবারও বাড়বে, আপনাদের ভিউও বাড়বে, আপনাদের চ্যানেল তাড়াতাড়ি অনেক তাড়াতাড়ি গ্রো হবে। অনেকেই আছেন যে যারা নতুন ভিডিও বানাচ্ছেন, ভিডিও বানায় সাথে সাথে আপনারা আপলোড করে দিচ্ছেন, কিন্তু আপলোড করলে হবে না। ওর মধ্যে কিছু প্রসেসিং, কিছু কাজ, এমন কিছু কাজ থাকে যেগুলো আপনাদেরকে দেখে করে তারপরে আপনাদেরকে আপলোড করতে হয়। তো আপনারা যদি প্রথমে যদি সেটাকে আপলোড করে দেন, তাহলে সেটা সঠিকভাবে সঠিক জায়গায় পৌঁছাবে না, আর আপনাদের ভিডিওতে ভিউজও ভালো আসবে না। আর আপনাদের ভিউজ না হলে তো আপনাদের টাকা ইনকাম হবে না। তো যারা যারা ভিডিও আপলোড করতে চাও, ভালো করে আপনাদের ভিডিও ভিউ বাড়াতে চাও, সেজন্য আমি কিছুটা আপনাদেরকে টিপস দিয়ে দিচ্ছি। এটা দেখে দেখে আপনারা ট্রাই করলে অবশ্যই আপনাদের ভিউজও আসবে, সাবস্ক্রাইবারও বাড়বে, সব কিছু হবে। তো সর্বপ্রথম যেটা আপনাদেরকে করতে হবে সেটা হলো, এই ভিডিও থেকে অনেক কিছু শিখতে পারবেন যদি আপনারা এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব, লাইক অ্যান্ড শেয়ার বাটনটা যদি করে দেন, তাহলে আপনাদের সবচেয়ে শিখতে পারবেন। আর আপনাদেরকে বলে দিচ্ছি যে আপনার নেক্সট ভিডিও যেগুলো আসবে আপনারা অবশ্যই দেখবেন, আপনাদের অবশ্যই এই ট্রিপগুলো কাজ করবে। আর কমেন্ট সেকশনে অবশ্যই কমেন্ট করবেন, যারা হেল্প পাবেন, যারা ভিডিও দেখে যারা হেল্প পাবেন তারা অবশ্যই কমেন্ট করবেন আর সাবস্ক্রাইব করে দেবেন। তাহলে নেক্সট ভিডিওতে আমারও আপনাদের জানাতে সুবিধা হবে যে কি কি আপডেট আসছে, নতুন আপডেট আসছে ইউটিউবে। তো অনেক রকমের আপডেট আসতে থাকবে। তো এরকম সঠিক ভিডিও জানার জন্য কি করে আপনি যে চ্যানেলটাকে বাড়ানোর জন্য আমি আপনাদের সাহায্য করার জন্য রেডি আছি। আপনারা আপনাকে আমাকে কমেন্টস করতে পারেন, তো কমেন্টস করে জানাতে পারেন, তো আমি ওই হিসাবে আপনাদের জন্য ভিডিও বানিয়ে রেডি করে দেবো। ওকে,
তো সর্বপ্রথম আপনাকে যেটা করতে হবে সেটা হলো, সবার প্রথমে আপনাকে একটা যে কোনো একটা শর্ট ভিডিও নিতে হবে। যে কোনো শর্ট ভিডিও নেওয়ার পরে সেটাকে ভালো মতো একবার দেখে যে ভিডিওটা ঠিক আছে কি না, ভিডিওটা প্লে করার পরে তারপরে আপনাকে সেই ভিডিওটা নিয়ে নিতে হবে। নিয়ে নেওয়ার পরে এটাকে মধ্যে কিছু একটা যে কোনো একটা ট্রেন্ডিং সং এটার মধ্যে অ্যাড করতে হবে। যে কোনো আমি একটা ট্রেন্ডিং সং সং এখন নিয়ে নেব। তো এখানের জন্য আমাকে এখানে সাউন্ডের এখান থেকে একটা ট্রেন্ডিং সং লিখে এখান থেকে আমি একটা যে কোনো একটা ট্রেন্ডিং সং নিয়ে নেব। তো তার জন্য আমি এখানে লিখে দেবো ট্রেন্ডিং মিউজিক। ট্রেন্ডিং মিউজিক লিখে দেওয়ার পর সেখান থেকে আমি একটা যে কোনো একটা ট্রেন্ডিং মিউজিক নিয়ে নেব। তো যেটা ভিডিও যেটা ভাইরাল বেশি হবে সে সেই হিসাবে নেওয়া যাবে। তো টু পয়েন্ট ফোর মিলিয়ন একটা আছে, একটা twenty two seven K shorts আছে, তো ওটা নিব না, তো নিচেরটা নিব টু পয়েন্ট ফোর মিলিয়ন। তো এই মিউজিকটা নেওয়ার পরে এটা অ্যাড করে নিই। অ্যাড করে নেওয়ার পরে এটা ভিডিওটার মধ্যে এখন চলে আসলো। ভিডিওটার মধ্যে চলে আসার পরে একটা এই ভিডিওটা আমি একবার দেখে নিব গানটা ঠিক আছে কিনা, নাহলে আপনারা আপনাদের মতন সেটিং করে নিতে পারেন গানটা। তো ওটা সেট করে নেওয়ার পর তারপরে এটাকে যে কোনো এবার সেট করে নেওয়ার পর এখানে আমি পাবলিক লেখা আছে, এটা পাবলিক তো রাখা যাবে না, এখন আনলিস্ট করে রাখতে হবে যাতে সহজেই আপনার ভিডিওটা না ছড়ায় পড়ে, একটু টাইম লাগবে, পরে আপনাকে পাবলিশ করতে হবে। তো এটা মিড কিডসের জন্য নয়, তো দরকার সবার জন্য, এটা সবাই দেখতে পারবে, তাই সবাই দেখতে পারবে, তার জন্য এটা কিছু করার দরকার নেই। এখান থেকে কিছু করার দরকার, নিচে যাবেন, নিচেও এটাও কিছু করার দরকার নেই এখানে। তো ছোটো আপনাকে যেটা করতে হবে, এটা অ্যাড প্রমোশনের এটা দরকার নেই, এখানে আপনার কোনো দরকার নেই, যারা অ্যাড প্রমোশন করে তাদের জন্য ঠিক আছে, তারা ইয়েস করবে, এটাও তো কোনো কিছু করার দরকার নেই। আপনাকে শুধু করতে হবে এখানে এখন একটা ক্যাপশন দিতে হবে ভিডিওটার মধ্যে, যে আপনাকে একটা এমন ক্যাপশন দিন যেটা দেখে লোকের চোখে লাগে আর যেটা সহজেই আপনার তাড়াতাড়ি ভাইরাল হয়ে যায়। তো তার জন্য আমাকে একটা লিখতে হবে, এখানে একটা সহজে একটা সুন্দর একটা ক্যাপশন লিখবো, কিউট লিখবো সবার আগে, তারপরে লিখবো বা ক্যাট বাইসাইকেল রাইডিং, ঠিক আছে। তো এটা লিখে দেওয়ার পর একটা ইমোজি দিয়ে দেবো, যে কোনো একটা ভালো কিউট দেখে। এটা ইমোজি দেওয়া দেওয়ার পর এখানে হ্যাশট্যাগ দিতে হবে, হ্যাশট্যাগ যে কোনো আপনি দিয়ে দেন, ট্রেন্ডিং যে কোনো দিচ্ছি, ট্রেন্ডিং সং দিচ্ছি, ট্রেন্ডিং সং দেবো। ট্রেন্ডিং সং দেওয়ার পরে এখানে হ্যাশট্যাগ দেবো, হ্যাশট্যাগ দেওয়ার পর এখানে আবার দেবো ভাইরাল, ভাইরাল ভিডিও দেবো, ঠিক আছে। ভাইরাল সংও দিতে পারেন, ভাইরাল শর্টসও দিতে পারেন, ঠিক আছে, আপনাদের মর্জি, আপনারা যে কোনো কিছু দিতে পারেন। তো দিয়ে দিলাম ভাইরাল শর্টস। তো এখন আবার হ্যাশট্যাগ দিব, তিন চারটা হ্যাশট্যাগ দিলে পরে ভালো হয়, তা আপনার ভিডিওটা একটু ভালো মতো ইসে হতে পারে। তো আমি এটা কাটিয়ে দিচ্ছি, তো আমি ক্যাট লিখবো, ক্যাট লিখে দেওয়ার পর এখানে লিখতে হবে এখন আবার হ্যাশট্যাগ দেবো। আবার হ্যাশট্যাগ দেওয়ার পর ঠিক লিখলাম, আবার হ্যাশট্যাগ। এআই দিয়ে যদি ভিডিওটা বানানো তার জন্য এখানে এআই ইউজ করতে হবে, তো আমাকে হ্যাশট্যাগ দিয়ে এআইও ইউজ করতে হবে। তো এআই দিয়ে দিলাম। এআই দেওয়া দিয়ে দেওয়ার পর এটাকে এখন আপলোড করার আগে আপনাকে কী করতে হবে, এখানে আনলিস্টেড করা যে আছে সেটাকে আপনাকে পাবলিক করে নিতে হবে। তো সেটাকে আমি পাবলিক করে নিই। পাবলিক করে নেওয়ার পরে সেটাকে আপলোড করা যাবে, ঠিক আছে। তো কমেন্টস অন রাখতে হবে, কমেন্টস যেন অফ না থাকে সেটা দেখবেন। আর ধন্যবাদ।